ঠিক যেভাবে আপনাদেরকে মিছিলটা নিয়ে যেতে বলবে আপনারা সেভাবে নিয়ে যাবেন। এখন যারা এসেছেন আপনারা আমার সাথে না দেখা করে বরঞ্চ আপনারা মিছিলটা শুরু হবে এখনই। এই গাড়িটা।
এবং আমরা অন্যায়কে প্রতিবাদ জানিয়ে আমরা সঠিক জাস্টিস, যেটা বিচার চাই।
আজকের এই দীর্ঘ লাইন, দীর্ঘ প্রতিবাদ মিছিল শুরু হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক, বাংলার প্রতিবাদী কণ্ঠ।
বল, তুই গলা ছেড়ে বল।
আসসালামু আলাইকুম।
হুম
নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অঙ্গ নবী তুমি কমলি ওয়ালা, অঙ্গ নবী, অঙ্গ নবী তুমি কমলি ওয়ালা, তোমারে দেখে জগৎ জ্বালা। শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি তুমি মোহাম্মদ রসুল। আকাশে পাখি ওরে তোমার দরুদ পরে, তুমি মদিনার বুলবুল। তোমারই দেখে এমন যে দিবানা, তোমারই দেখে এমন যে দিবানা, গাইছে এমন শুধু সাল্লেওয়ালা, গাইছে এমন শুধু সাল্লেওয়ালা। ও গো নবী, ও গো নবী, ও গো নবী তুমি কমলিওয়ালা, তোমারে দেখে জগৎ জ্বালা। খুঁজেছি তোমার, দেখেছি তোমার, তোমায় আমি ভালোবেসেছি, সবকিছু ছাড়ি শুধু তোমারই দেখার পথে এসেছি। একবার দেখা দাও ও গো নবী আমার, একবার দেখা দাও ও গো নবী আমার, গাইছে এমন শুধু সাল্লেওয়ালা, গাইছে এমন শুধু সাল্লেওয়ালা।
দেখো বস, গোটা দুনিয়ার সমস্ত জায়গায় ফার্স্ট মানুষের একটাই ফার্স্ট পরিচয়, সে হচ্ছে মানুষ। এবং মানুষের মধ্যে মনুষ্যত্ব, বিবেক, মানবতা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আজকে দেখলাম যে মহারাষ্ট্রের কিছু বিজেপির সংসদ, কিছু নেতা, সো আজ কিন্তু মুসলিম যে ধর্মীয় নামে কিন্তু অনেক বাজে বাজে মন্তব্য ও কুমন্তব্য কিন্তু কথা বলছে বা বলেছেন। সো এই সমস্ত কথা কিন্তু বলাটা কখনো উচিত নয় এবং সঠিক নয়। এই সমস্ত কোনো ধর্মীয় বিষয়ে কিন্তু বাজে মন্তব্য বা নেগেটিভিটি যে স্টেটমেন্ট বলছে, এর থেকে সৃষ্টি হয় কিন্তু সমাজে দাঙ্গা, ঝামেলা এবং অনেক কিন্তু এর থেকে কিন্তু অনেক কিছু সৃষ্টি হয়, বাজে বাজে জিনিস সৃষ্টি হয়। সো এর থেকে কিন্তু হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কিন্তু প্রত্যেক ধর্মীয় কিন্তু বিষয়ে একটা বিভেদ সৃষ্টি হয়, পার্থক্য সৃষ্টি হয়, মন কষাকষির সৃষ্টি হয়, ঝামেলা সৃষ্টি হয়, দাঙ্গা সৃষ্টি হয়। তো এই সমস্ত বাজে বাজে নেগেটিভিটি স্টেটমেন্ট ও কুমন্তব্য কোনো বিষয়ে, কোনো ধর্মীয় বিষয়ে কিন্তু বলাটা উচিত নয় এবং সঠিক নয়। বিধাননগর স্টেশন দেখো, লাখ লাখ মানুষ কিন্তু নামছে ওখান থেকে। জাস্ট একবার দেখতে হবে এটা।
বস দেখো কতটা চাপ শুধু এখানে, লাখো লাখো মানুষ কিন্তু নামছে দেখো। তো এটা হচ্ছে আমাদের একদম পুরো most famous boss, this is Bidhannagar এটা স্টেশন। তো বস এই ট্রেনটা যেই যাবে জাস্ট একবার সিচুয়েশনটা জাস্ট দেখো, এতটা চাপ হবে এখানে। I think প্রচন্ড লোক দেখো বস, এতটা চাপ এখানে।
রিয়েকশন আইসিডি নেই, রিয়েকশন আইসিডি নেই।
হুম, এটা কি বলে মা সৈন্য মা,
হরিষা হাটে উপস্থিত সকল ক্রেতা, বিক্রেতা ও জনগণের কাছে হরিষা হাট সমন্বয় কমিটির পক্ষ থেকে একটি বিশেষ নিবেদন। আপনারা যখন মাল কিনবেন তখন অবশ্যই রসিদ নেবেন এবং যখন মাল তুলবেন তখন তা পরিচিত ব্যবসায়ী বা মিডিয়ার সাহায্য নিয়ে তবেই তা করবেন।
যাও যাও মা যাও। কত লোকের মা কত কথা শুনতে ভিডিও করতে গিয়ে মা কত লোকের কথা শথা শুনতে যাচ্ছে।
সারা জীবন মনে রাখবেন, মাল কেনার পর দোকানে রসিদ
সবাই এসো খান্না মার্কেটে, হরিষা হাটে।
না থাকলে
সেরকম চাপ দেখেছো, ভীষণ চাপ এখানে।
আপনার মাল সম্পর্কে কোনো
আবার সেই গাড়িটা, এই গাড়িটা যাচ্ছে আর ভিড় হচ্ছে শুধু। এখানে মণ্ডপ হয়েছে দেখো, এখানে মণ্ডপ, গোল মণ্ডপ। চলো বস, জামা কিন্তু বস। এখন তো এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম খুবই কম এখানে, সত্যি বলছি ভীষণ দাম কম এখানে। টি শার্টগুলো কিন্তু সত্যি দেড়শো থেকে স্টার্টিং, একশো থেকে স্টার্টিং কিন্তু এখানে, এবং প্রত্যেকটা জিনিসের দাম খুবই কম এখানে। আরে কাকুকে একটু thanks বলো ভাই, তা না thanks বলছে না। তোটা জাস্ট ট্রাভেল ট্রেনে তো লাস্ট মোমেন্টে গাইস ফাইনালি চলে এসেছে আমাদের কল্যাণী স্টেশন গাইস। জাস্ট এক কথা এক কথায় বলতে গেলে আমাদের Kolkata one of the best guys location, this is Kalyani station. So এখানে গাইস নামলাম, প্রচণ্ড খিদে পেয়েছে। সো এখন বেসিক্যালি খাবো আমাদের স্পেশাল কচুরি, দেখতে পাচ্ছ। ও কি বাই,
ও তো তোর মোবাইল আছে? আমার? হ্যাঁ। যাবে তো? যাবে? কুড়ি টাকা প্লেট দিদি ভাই, চারটে কুড়ি টাকা। দুটো পর পর রানটা।
হ্যাঁ দেন। সো গাইস দেখতে পাচ্ছ বেসিক্যালি আমাদের কাকা এখন দিচ্ছে আমাদের স্পেশাল কচুরি। ও ভাই, একটু পরে ঢুকবে। সো গাইস দেখতে পাচ্ছ বেসিক্যালি আমাদের স্পেশাল কচুরি আমি এক্ষুনি দিয়েছে। সো এখন এটা হচ্ছে কল্যাণী স্টেশনের special best kachori, just twenty rupees. দেখতে guys just awesome looking, but এখন গাইস টেস্ট করবো জাস্ট কেমন টেস্ট এটা। সো গাইস জাস্ট দেখো। সো গাইস জাস্ট বেসিক্যালি এখন খাবো, দেখবো কেমন টেস্ট এটা। বাবা প্রচন্ড হট গাইস, প্রচন্ড হট এটা। ভালো তো ভাই। সো গাইস কাছে এসো না, বলো।
জাস্ট ফ্যান্টাস্টিক টেস্ট এটা, দেখতে যেমন বেস্ট লুকিং তেমন সেই স্বাদ এটা। সো গাইস দেখতে পাচ্ছ স্পেশাল কচুরি জাস্ট টোয়েন্টি রুপিস এটা, মানে কুড়ি টাকা কি হচ্ছে মানে।
ঠিকই ধরতেছি, নিজের ওপর নিচে করবে না, একরকম রাখবো, ঠিক আছে।
সো গাইস জাস্ট বেসিক্যালি দেখছো ফাইনালি আমরা এখন এসেছি স্পেশাল কচুরি খেতে জাস্ট কল্যাণী স্টেশন গেছে। This is famous station Kalyani. So এখানে একদম স্পেশাল কম দামে guys, best quality, just twenty rupees special kachori দেখতে পাচ্ছ, সাথে আছে এক্সট্রা ঘুগনি, মানে এটা হচ্ছে এক্সট্রা বেনিফিট এটা। সো এখন গাইস দেখো জাস্ট টেস্ট করছে এটা গাইস, সেই স্বাদ, দেখতে যেমন বেস্ট লুকিং এটা, সেই স্বাদ সেই স্বাদ গাইস এটা। সো দেখো এখন এটা খাচ্ছি, জাস্ট ফ্যান্টাস্টিক টেস্ট এটা। সো এটা হচ্ছে কল্যাণী স্টেশন এবং কল্যাণী স্টেশনের ঠিক বাঁ সাইডে প্ল্যাটফর্ম, স্পেশাল কচুরি দেখতে পাচ্ছ ভাই কাকা, এটা হচ্ছে স্পেশাল কচুরি কাকার দোকান সব। সো গাইস এখানে আসবেন, খাবেন এবং টেস্ট করবেন, কমেন্টে বলবেন। আর লোকেশনটা হচ্ছে শিয়ালদা থেকে দমদম থেকে জাস্ট কল্যাণী সীমান্ত লোকাল এবং একদম famous, this is Kalyani station. So এখানে আসবেন, খাবেন, ঠিক মর্নিং টাইম স্পেশাল কচুরি জাস্ট কম টাকায় টোয়েন্টি রুপিস এটা।
সুন্দর করে ধরে রেখেছি।
সো গাইস দেখতে পাচ্ছ just basically twenty rupees special kachori guys ghugni. This is Kalyani station, famous station, মানে গাইস এক কথায় বলতে গেলে আমাদের Kolkata one of the best location famous, this is Kalyani station. এবং স্পেশাল কচুরি জাস্ট কম টাকায় টোয়েন্টি রুপিস। মর্নিং টাইমে কাকা দোকানের কাছ থেকে আমি খাচ্ছি, দেখো সেই স্বাদ। সো গাইস আপনি যদি শিয়ালদা বা দমদম থেকে আসেন তো আপনাকে ফার্স্ট টাইম কল্যাণী সীমান্ত লোকাল, সো ঠিক কল্যাণী স্টেশনে আপনার নামতে হবে এবং ঠিক মর্নিং টাইমে স্পেশাল কাকার গাইস ঘুগনি জাস্ট টোয়েন্টি রুপিস। আসবেন, খাবেন, টেস্ট করবেন এবং গাইস কমেন্টে বলবেন কেমন টেস্ট এটা। So tata.